বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো। তো সকালবেলাকার কাজকর্মগুলো গুছিয়ে আমি দুপুরবেলাকার কাজে হাত দিয়ে নিয়েছি। এইদিকে আমার প্রচণ্ড ঈদের অর্ডারি কাজ আছে, তো অর্ডারি কাজগুলো করে নিচ্ছিলাম। এদিকে কারেন্ট জ্বালাচ্ছে প্রচণ্ড পরিমাণে, থাকছেই না। তো যাই হোক, যে কারণেই ভিডিওগুলো ছাড়তে অনেক দেরি হচ্ছে। তো কারেন্ট নেই, তার কারণে ভিডিওগুলোও আমি কেটে নিচ্ছিলাম আর জামা কাপড়গুলোও সাথে সাথে কেটে নিচ্ছিলাম যে কারেন্ট আসলে যাতে ভিডিও আপলোড দেওয়া যায় আর জামা কাপড়গুলোও মেশিনে বানানো যায়। তো যাই হোক, কারেন্ট কখন আসবে জানি না। এদিকে সমস্ত কাজকর্মগুলো গুছিয়ে নিয়েছি। ওদিকে একটি ওয়্যারলেস স্পিকার অর্ডার দিয়েছি, ওটাই আসবে, শাহজাদপুরে যেতে হবে আবার। তো যাই হোক, আমি খুব তাড়াহুড়ো করে কাজকর্ম করে শাহজাদপুরের উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। যেহেতু আমাদের বাসা গ্রামের দিকে, সেই শহরে যেতে হয় আমাদের একটি জিনিস আনার জন্য। তো যাই হোক, এখানে আমি ভ্যান গাড়িতে চড়ে যাচ্ছিলাম। তো ভ্যান গাড়ি থেকে নামার পরে অল্প একটু হেঁটে গিয়েছি, কারণ সামনেই টাউন মসজিদ। তো টাউন মসজিদের পরেই যে এইখানে দুটি ছেলে বসেছিল, ওরা আমাকে ফোন করে বলল এই সাইডে চলে আসতে। তো যাই হোক, গিয়ে দেখলাম একটি দোকানের কর্নারে দুটি ছেলে বসে আছে, ওরা অনেক মালপাতি নিয়ে আছে। তো আমি বললাম কি ব্যাপার, আপনারা এখানে বসে এইভাবে? তো বললো হ্যাঁ আপু, আমরা এখান থেকে মাল ডেলিভারি করি। তো আমি বললাম যে আমি তো সিরাজ প্লাজা থেকে নিয়েছি। তখন সে বলল সিরাজ প্লাজা হোক আর যেখানেই হোক, আপনি আপনার মালটা পেলেই তো ফুরিয়ে গেল। বললাম হ্যাঁ, তা তো অবশ্যই। তো আমি এটা হাতে পাওয়ার পরে আমি এক্সাইটেড ছিলাম যে আসলে জিনিসটা কেমন হবে, অনেক সময় খারাপ বের হয়, তো এই জন্য ওখান থেকে চেক করে নিচ্ছিলাম। তো আমি খুলে নিলাম। ওখানে একটা আপু ছিল, ও মাল অর্ডার দিয়েছিল, ওইটা নিতে আসছিল। তো আপুটা আমাকে হেল্প করে দিল, বললো আপু দাও তোমার ভিডিওটা আমি করে দিই। তো আমি বললাম আলহামদুলিল্লাহ, ধন্যবাদ, এক হাতে তো আর সব করা সম্ভব না। তো যাই হোক, আপুটা আমার ভিডিওটা করে দিচ্ছিল। এদিকে আমি এইটা বের করতে নিচে একটি পেন ড্রাইভ পড়ে গিয়েছে, ওইটা আমি খেয়ালই করি নাই, ওইটাই হচ্ছে মেইন। তো যাই হোক, এই নিচের ডাটিটা অনেক হালকা ছিল, তবে কালারটা সেম ছিল, যেরকম কালার অর্ডার করেছিলাম ঠিক সেই রকম কালারই এসেছে। তো এটা মোটামুটি ঠিকই ছিল। এখন আমি ওয়্যারলেস স্পিকারটা চেক করব। তো ওয়্যারলেস স্পিকারটা ওখান থেকে আমি দেখে কিছু বুঝি নাই, আর কিভাবে সেট করতে হবে আমি সেটাও জানি নাই। তবে বাসায় এসে আমার তালগোল পাকিয়ে গিয়েছিল, কিভাবে এটা সেট করব আমি আসলে বুঝতে পারছিলাম না। এখনও অবশ্য সেট হয়নি, তবে পরে বুঝতে পারলাম যে মোবাইল থেকে কানেকশন করতে হবে। তো এটা আমি খুলে দেখতেছিলাম আর ভাবতেছিলাম এটা আমি এখন কিভাবে ইয়া করব। আমার যে ব্লুটুথের ইয়ারফোন আছে ওইগুলোর মতোই ভাবছিলাম, কিন্তু না, ওই রকম না। তো এই যে এইটার যে পেন ড্রাইভটা সেটাই নিচে পড়ে আছে। তো পরে ওই আপুটা আমাকে ওইটা উঠিয়ে দিয়েছিল। এদিকে বাসায় এসে আমার বাবু বলছিল আম্মু একটু খুলে দেখাও। তো ও দেখছিল নাড়াচাড়া করে কি এনেছি। তো যে কোনো একটা জিনিস যদি নতুন কিনে আনি, আমার ছোট ছেলে খুব এক্সাইটেড হয়ে যায় ওইটা দেখার জন্য আর নাড়াচাড়া করার জন্য। ও বারবার বলছিল আপু আম্মু তুমি একটু ভিডিও করো, আম্মু একটু ভিডিও করো। তো যাই হোক, এখানে একটু মোবাইলটা বাজিয়ে ওকে দেখাচ্ছিলাম। তো ও নাড়াচাড়া করে দেখতেছিল, বলতেছিল আম্মু সুন্দর হয়েছে, আম্মু তুমি এটা দিয়ে কখন ভয়েস এটা করবা।